আর দেখতে কত সুন্দর লাগছে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কেকের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা চা হওয়ার আগেই তৈরি করে নিতে পারবেন। এতটাই সহজভাবে বানিয়ে দেখাবো, দেখলে পরে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর কেকটা দেখতে যতটা সুন্দর, খেতে আরও বেশি সুস্বাদু। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে কেকটা বানাচ্ছি। কেকটা বানানোর জন্য প্রথমে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা বাটিতে ভেঙে নেব। এখানে আমি তিন চামচ চিনি নিয়েছি আর চিনিটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, তবে মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবার ডিম চিনিটাকে খুব ভালো করে ফেটে নিব। এইভাবে প্রায় পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে ফেটে নিতে হবে। ডিম আর চিনিটাকে খুব ভালো করে আমি ফেটে নিয়েছি। এই যে দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে পরে কেকটা খেতে বেশি ভালো লাগবে, তবে আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার, এক চিমটে লবণ। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, অল্প অল্প ময়দা দিয়ে মেখে নেব। আমরা যে কেকের জন্য ব্যাটার করি একবার নরম করে সেই রকম হবে না, এটা একটু শক্ত করে মেখে নিতে হবে। অল্প অল্প ময়দা দিয়ে পুরো হাফ কাপ ময়দাটা লেগে গেছে। আর দেখেন ডোটা এখন রেডি হয়ে গেছে। আর ডোটা দেখেন এইরকম একটু শক্ত করে মেখে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। আজকাল কেকটা আমি তেলে ভাজবো, তার জন্য চাটুতে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে আমি হালকা করে গরম করে নেবো, খুব বেশি গরম করা যাবে না, হালকা করে গরম করে নিতে হবে। তেলটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। এবার হাতে খুব ভালো করে তেল লাগিয়ে নেব। এখান থেকে অল্প অল্প ব্যাটার নিব, এই যে হাত দিয়ে ভালো করে গোল করে নেব।
এই যে এইভাবে গোল করে নিচ্ছি, গোল করে সঙ্গে সঙ্গে তেলে দিয়ে দিচ্ছি। এক পিঠ আমি হালকা করে ভেজে নিয়েছি, আর উল্টে দেবো। আর এই কেকটাকে ভাজতে হবে একদম হালকা আছে, খুব বেশি যদি জোরে জাল দেন তাহলে উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই হালকা আছে এটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। কেকগুলো দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে, এই দেখেন অনেক মোটা হয়। কেকগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই যে দেখেন এইরকম কালার করে ভেজে নিতে হবে। তেলে ভাজছি দেখেন, তবে একটু তেল লেগে থাকবে। কেকগুলো ভাজা হয়ে গেছে, আবার উঠিয়ে নেব। সব কেকগুলো আমি ভেজে নিয়েছি। এই যে দেখেন কেকগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর, একটু পুড়ে যায়নি, আর দেখতে কত সুন্দর লাগছে। একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর, ভিতরটা একেবারে স্পঞ্জি হয়েছে। কেকটা খেতে দারুণ হয়েছে, আর এই কেকটা গরম গরম চায়ের সঙ্গে খেতে আরো বেশি ভালো লাগবে। আর দেখলেন তো কত তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নেওয়া গেল। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই কেকের রেসিপিটিও আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এই কেকটা অনেক সফট হয়েছে, কালারটাও কি সুন্দর হয়েছে।